আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে চলে গিয়েছিলাম Feni ফানল্যান্ডে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে অনেকদিন যাবতই আমাদের যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না। ফাইনালি আজকে আমরা গিয়েছিলাম। যেহেতু আমার ন্যাপিও খেলতে অনেক পছন্দ করে, তাই আমরা ভাবলাম যে ওকে ওইখানে নিয়ে যাওয়া যাক। এখানে বেবিসরা খেলতে পারে, অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে, ওগুলো করতে পারে, এই জন্যই ওকে নিয়ে যাওয়া ওইখানে। তো আমার হাজব্যান্ডই মূলত বলেছিল যে ফেনীতে এমন একটা জায়গা আছে, চলো তোমাদেরকে ঘুরে আনি। তো আমার ন্যাপিও দেখেন আমার হাজব্যান্ডের কোলের মধ্যে আছে, ও তো ওর আঙ্কেলকে ছাড়বেই না। তো ওর আঙ্কেল ওকে নিয়ে যাচ্ছিল। ওইখানে যাওয়ার পর আমরা দেখছিলাম যে কোন প্যাকেজটা নেওয়া যায়। ওইখানে বেবিসদের জন্য অনেকগুলো প্যাকেজ ছিল, কিন্তু আমরা কোনো প্যাকেজই নিই নাই, যেহেতু আমার ন্যাপি অনেক ছোটো, ওগুলো করতে পারবে না। তাই আমরা জাস্ট এন্ট্রি ফিটা দিয়ে এন্ট্রি নিলাম আর কি। এখানে শুজ বাইরে রাখতে হয়, তো আমরা আমাদের শুজ বাইরে রেখে তারপরে ঢুকলাম। ঢুকার পর ওর আঙ্কেল ওকে ভিতরে নিয়ে যাচ্ছিল, যেহেতু ফার্স্ট টাইম গেছে তাই ও অনেক নার্ভাস ছিল। এখানে আমার আম্মু আর আমার আপু পিকচার্স ক্লিক করতেছিল, আমি তুলে দিচ্ছিলাম। এরপর আমি আমার হাজব্যান্ড আর আমার ন্যাপিও কয়েকটা পিকচার্স ক্লিক করলাম। আমরা সব কিছু ঘুরে দেখছিলাম কি আছে, কোন কোন অ্যাক্টিভিটিস আছে, কোন কোন রাইড আছে। এখানে অনেকগুলা রাইড ছিল, তো আমরা ঘুরে দেখছিলাম যে আমার ন্যাপিওকে কি করানো যায়, ওকে কোন রাইডে উঠানো যায়, যেহেতু অনেক ছোট আর আনইজি ফিল করছিল। তাই এখানে আমরা ওকে এই রাইডটার মধ্যে বসতে বলি, কিন্তু সে বসবে না ওর আঙ্কেল ছাড়া। বসার পরও সে উঠে যায়, যেহেতু অনেক নার্ভাস ফিল করছিল, যেহেতু কখনো ওগুলো দেখে নাই। তো তারপর ওর আঙ্কেল একটা রাইড নিল, ওকে বসালো, একটু ইজি ফিল করানোর ট্রাই করছিল। পরে ওর সাথে ওর আঙ্কেল খেলছিল, ওকে দেখাচ্ছিল এই যে ওরা অনেকক্ষণ পর্যন্ত এটা খেলে, আর আমার ন্যাপি অনেক মজা পাচ্ছিল। একটু কমফোর্টেবল হওয়ার পর ও নিজে খেলা ট্রাই করে, যে আপনারা নিজেরাই দেখুন। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আর আমার ন্যাপিওর জন্য দোয়া রাখবেন। এখানে অন্যান্য বেবিসদের দেখছিল, ওরাও গেম খেলছিল সবাই। ও অনেকটাই কমফোর্টেবল হয়েছে, কিন্তু তাও সে তার আঙ্কেলের হাত ছাড়তে রাজি না। লিটারেলি একটা সেকেন্ডের জন্য সে তার আঙ্কেলের হাত ছাড়ে নাই। আপনারা নিজেরাই দেখুন, এই যে গেমও খেলছিল আবার আঙ্কেলের হাতও ধরে রাখতেছে, মাশাল্লাহ। তারপর ওকে আমরা একটা বাইকের মধ্যে উঠাই, যেহেতু অনেক ছোট তাই আমরা রাইডটা কিনি নাই, জাস্ট ওকে বসালাম। মাশাল্লাহ, তারা অনেক নাইস অ্যারেঞ্জমেন্টস করছে বেবিসদের জন্য, প্রত্যেকটা বেবি অনেক এনজয় করছিল। এই যে আমার ন্যাপিও তো অনেক খুশি, সে সবগুলা রাইডে উঠে উঠে দেখতেছিল, গাড়ি চালাচ্ছিল, এদিক ওদিক ঘুরছিল, সব কিছু দেখতেছিল। যেহেতু আমরা বিকেলবেলা গিয়েছিলাম তাই গ্যাদারিং কম ছিল, মূলত সন্ধ্যার পরে বেশি গ্যাদারিং হয়।
ওইখানে আমার হাজবেন্ড আর আমার ন্যাপিও অন্য বেবিসদের গেম দেখছিল, তো আমি ভিডিও করছিলাম। আমার এই রাইডটা অনেক বেশি ভালো লাগে, যদি বড়দের করার অপশন থাকতো তাহলে আমি অবশ্যই করতাম। তারপর আমরা আমার ন্যাপিউকে অন্যান্য রাইডসে উঠাই। ওর আঙ্কেল সবসময় ওর পাশে ছিল, ওকে সাহস দিচ্ছিল, সব কিছু দেখিয়ে দিচ্ছিল। যেহেতু ও ফার্স্ট টাইম আসছে তাই ও একটু নার্ভাস ছিল। এই যে ওর আঙ্কেল ওর পাশেই ছিল, কিন্তু যতই টাইম যাচ্ছিল সে অনেক বেশি রিল্যাক্স ফিল করতেছিল, এনজয় করছিল, সবগুলো রাইড দেখছিল, বেবিসদেরকে দেখছিল। তারপর তার আঙ্কেল তাকে গেম কিভাবে খেলবে দেখিয়ে দেয়। তারপর তো তার আনন্দের কোনো শেষ নাই। গেমটা অনেকক্ষণ পর্যন্ত খেলে, ওর কাছে অনেক মজা লেগেছিল। আমার ন্যাপিওর গেমস খেলা শেষ হওয়ার পর আমরা বের হয়ে গেলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমার ন্যাপির জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।